শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শৃঙ্খলা বজায় রাখার ওপর জোর দিয়ে প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, সহিংসতা বরদাস্ত করা হবে না। বৃহস্পতিবার বিক্ষোভরত শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, আইনের শাসন প্রতিষ্ঠার পাশাপাশি বাক স্বাধীনতা নিশ্চিত করা তার দায়িত্ব। একই সাথে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ন্যাশনাল গার্ড মোতায়েন করা হবে না বলেও জানিয়েছেন প্রেসিডেন্ট বাইডেন। তিনি জানান, বিক্ষোভের কারণে ইসরায়েল ও হামাস যুদ্ধ নিয়ে তার অবস্থান এবং নীতি বদলাবে না।
বেসরকারি সংস্থা the Armed Conflict Location and Event Data Project ACLED জানিয়েছে, এপ্রিলের ১ থেকে ২৬ তারিখের মধ্যবর্তী সময়ে ইসরায়েল হামাস সংঘাতের পরিপ্রেক্ষিতে দেশের শিক্ষার্থীদের বিক্ষোভের ঘটনা প্রায় ৩ গুণ বেড়েছে, যা গত ৪ মাসের মধ্যে সর্বোচ্চ। new york এর কলাম্বিয়া ইউনিভার্সিটিতে গাজায় ইসরায়েলের আগ্রাসন বন্ধ, ইসরায়েলি প্রতিষ্ঠানের সাথে সব ধরনের আর্থিক সম্পর্ক ছিন্ন করা সহ কয়েকটি দাবিতে গত ১৭ই এপ্রিল বিক্ষোভ শুরু করে শিক্ষার্থীরা। ক্রমেই তা দেশের ৮০টিরও বেশি ক্যাম্পাসে ছড়িয়ে পড়ে। ২,০০০-এর বেশি বিক্ষোভকারীকে আটক করে পুলিশ। এদিকে গত ২ সপ্তাহে প্রেসিডেন্ট বাইডেন চুপ থাকলেও অবশেষে মুখ খুলেছেন তিনি। বৃহস্পতিবার এক ভাষণে প্রেসিডেন্ট বলেন, মানুষের মত প্রকাশের স্বাধীনতার পাশাপাশি আইনের শাসন নিশ্চিত করা অত্যন্ত জরুরি। তিনি বলেন, আমেরিকা এমন কোনো দেশ নয় যেখানে গলা টিপে ধরে মানুষের বাক স্বাধীনতা হরণ করা হয়।
We are not an authoritarian nation where we silence people or squash dissent.
তিনি দাবি করেন, শান্তিপূর্ণ বিক্ষোভের মাধ্যমে সমস্যার সমাধান করাই আমেরিকার ঐতিহ্য।
Peaceful protest is in the best tradition of how Americans respond to consequential issues.
দেশের সহিংস বিক্ষোভ কখনোই গ্রহণযোগ্য নয়। ভাঙচুর চালানো দেশের প্রচলিত আইনের সুস্পষ্ট লঙ্ঘন।
It's against the law. Vandalism, trespassing.
তিনি বলেন, বিক্ষোভের নামে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যা হচ্ছে তা আর যাই হোক শান্তিপূর্ণ নয়।
None of this is a peaceful protest. Threatening people, intimidating people.
তিনি মনে করেন, শিক্ষার্থীদের যেমন মত প্রকাশের স্বাধীনতা রয়েছে, শিক্ষা অর্জনের অধিকার রয়েছে। বিশৃঙ্খলা সৃষ্টি করার অধিকার কারো নেই বলে হুঁশিয়ার করেন প্রেসিডেন্ট।
There's the right to protest, but not the right to cause chaos.
তিনি বলেন, দেশের মাটিতে ইহুদি বিদ্বেষের কোনো জায়গা নেই। ইহুদি শিক্ষার্থীদের নিরাপত্তার উপর কোনো ধরনের হুমকি সহ্য করা হবে না বলেও জানান প্রেসিডেন্ট।
There should be no place on any campus, no place in America
এর পাশাপাশি ধর্মের ভিত্তিতে দেশে কোনো ধরনের বৈষম্য সহ্য করা হবে না বলেও জানান তিনি।
to anti-Semitism, Islamophobia, or discrimination against Arab Americans or Palestinian Americans.
Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।